গুড মর্নিং গাইস, দেখো এটা আমি একটা ব্লাউজের, এটা আমারই ব্লাউজ। ব্লাউজটার যে যাই হোক আমি তো ফটো স্টোরিতে দিই রোজ, দেখো ফটো তুলতে গেছি, চুমকি আমাকে বাধা দিচ্ছে বারবার। দেখো দেখো একটা নতুন কাপড় পাতলেই ও ও ওখানে বসে পড়বে এরকম। এখন আবার দেখি চুল কাটতে ব্যস্ত হয়ে গেছে। পাপা একটু সর, একটু ফটো তুলে নি। পাপা একটু সর। দেখো ধরে বসে আছে, দেখেছো? চিন্তা করেছো? পাপা টাকা, দেখো ধরে বসে আছে, দেখো ধরে বসে আছে। কি করবি তুই?
শর্টস করবো চুলটা।
শর্টস মানে?
Short short.
দেখি পেছনটা দেখি। তুই মাথা খারাপ হয়ে গেছে? এত বড় চুলটাকে শর্ট করবে?
দিদি এত বড় চুল কেটো না।
তুই মাথা খারাপ হয়েছে? বাড়ির লোক জানে?
হ্যাঁ
আমার তো খুব খারাপ লাগছে। কি কি করবি তুই? এত বড় চুলটা, এরকম এত বড় চুল থাকলে আমি তো পাগল হয়ে যেতাম, ফিদা হয়ে যেতাম। হ্যালো গাইস, দেখো তোমরাই দেখো ওর চুলটা দেখো, ও আমার বোন হয়, ছোট বোন, অনেক ছোট। দেখো ওর ওর চুলটা দেখো, মানে চুল করতে পারে, ওর চুলটা দেখো পাতা ছাড়িয়ে গেছে। ও বলছে কেটে নাকি এইটুকু করবে। তোমরাই বলো এবার ওকে কি করা উচিত? এ কাটতে হবে না, কাটবি কেন?
আমার প্রবলেম হচ্ছে, আমার মানে এত বড় চুলের জন্য আমি ক্যারি করতে পারছি না, মানে স্কুলে প্রবলেম হচ্ছে, যাতায়াতে দেরি হয়ে যাচ্ছে, চুল বাঁধতে বাঁধতে।
সামলাতে পারছিস না?
হ্যাঁ
মা জানে তো? বাবা
জানি।
আমার খুব খারাপ লাগছে গাইস, দেখো কি বলবো, এত বড় চুলটা এখন কেটে খুব খারাপ লাগছে রে। দেখ দেখ দুষ্টু কি অবস্থা, কি বলছে দেখ। আমার খুব খারাপ লাগছে। দেখ কাটিস না, ঠান্ডা লেগে যাচ্ছে। ঠিক আছে, এখন তুই যখন কাটবি কিন্তু আমারই খুব খারাপ লাগছে রে। আমার এত বড় চুল থাকলে আমি উড়িয়ে উড়িয়ে করতাম। খারাপ লাগছে বাবা?
আরে ও কি বলবে, ওরা তো বড়।
আচ্ছা ঠিক আছে, চলে আঁচড়ে নিচ্ছিস চুলটা।
আমাকে আমাকে বাড়ির সবাই বলছে চুল কেটে ফেল, চুল কেটে ফেল, কিন্তু আমি চুল কাটতে যাচ্ছি না, তুমি চুল কেটে ফেলছো।
আচ্ছা
আমি পারছি না রে।
দাঁড়া, আচ্ছা ওটা পজ কর এখন।
ও কি কাটার পরে আসবে?
তুই এতটা কাটবো?
হ্যাঁ। এই এত উপরে তুলছো,
পজ কর পজ কর পজ কর পজ কর।
দাঁড়াও কাটাটা করে দেখাতে হবে। কাটা যাচ্ছে না, এত মোটা গোছ।
গোছ তো প্রচুর গোছ গাইস, আমি কাটতেও পারছি না দেখো। হবে না, এখনো টাইম লাগবে। গোছ তো প্রচুর গোছ, আমি কাটতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, ঘাম উঠে গেছে আমার।
ওটা আবার ছড়াও তাড়াতাড়ি। আরে বড় হচ্ছে না ভিডিও।
ঘরে একটু এরকম করে ঝাঁকা ঝাঁকা, ভালো করে ঝাঁকা একটু। গুড মর্নিং গাইস, দেখতে পাচ্ছ মাথায় গোবর লাগিয়েছি, মানে হেনা লাগিয়েছি, বুঝতেই পারছো। কিন্তু ওয়েদারটা একদমই ভালো না, দেখো একদমই ভালো না, শুকোচ্ছেও না। আর হেনা লাগালে ঠান্ডাও ধরে নেয় আমার, আর না লাগালেও পারছি না। তো কখন শুকাবে কে জানে, ধোবো একটু পরে।
খাবা ডিম খাবা?
কি বলছিস তুই এটা ক্লাসে? আচ্ছা আচ্ছা, কেন ওখানে কিছু রান্না হচ্ছে মনে হচ্ছে, আওয়াজ পাচ্ছি।
আমি প্রথমবার এত সুন্দরভাবে গুলেছি, তবে গ্লাসে গুলি।
আচ্ছা বাহ, খুব সুন্দর হয়েছে। দেখি একটু এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে? আমি শুয়ে আছি, খটর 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 আওয়াজ হচ্ছে, আমি ঘুমাতেই পারলাম না।
চাউমিন হচ্ছে দে।
হ্যাঁ একটু কাটো, দাঁড়াও ক্যামেরাটা নিয়ে আমি চাটো, এক তিনটে চাটো, খেয়ে দেখতে
হাট, কাঁচা ডিম কে খাবে?
নুন দিয়েছিলি তো?
বলো।
হাট, কাঁচা ডিম।
গ্লাস নে।
আচ্ছা এখানে কি বানাচ্ছিস এখানে?
ধরো ধরো ধরো।
ডিম, এটা ডিমের ভুজিয়া হচ্ছে।
মা কত বড় কড়াই নিয়েছে দেখো।
দুজনেই খুব ব্যস্ত। আমি একটু শুয়েছিলাম চুমকির সঙ্গে, এই খটর মটর খটর মটর আওয়াজ দেখি।
চুমকি খাওয়ার কথাটা বলো।
হ্যাঁ বলছি।
ও ব্লগে তো নাই হয় যদি শরীরটা খারাপ।
আচ্ছা চাও হচ্ছে, চাউমিন হচ্ছে।
হুম।
ও আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি ঝরিয়েছে, ঝুড়ির মধ্যে ছড়িয়েছে। রাতে ভাত খাবি তো নাকি? এতগুলো চাউমিন বানাচ্ছি।
আরে হ্যাঁ, কালকে আমার ছুটি আছে, আমি আজকে ঘুমাবো দুটোর সময়।
এটা বড় ঝুড়ি, আমার বড় ঝুড়ি ভর্তি। কালকে ছুটি আছে।
ছুটি বলতে কি নাইট ডিউটি না, ওই জন্য সারাদিন ছুটি।
আচ্ছা বাহ। ওরা আবার এইসব বস্তু রান্না খুব ভালো করে দেখি, চাউমিন এগুলো এগুলো খুব ভালো করে।
আমি তো কোনোদিন করিনি, আমাকে কিভাবে বলছো?
আচ্ছা একটা থাম্বনেল নিয়ে নি আমি।
ভিডিও কি করো?
দুধটা জাল দিয়ে রাখিস, ওকে রাতে খাওয়াতে হবে কিন্তু।
পুরা গন্ধ বেরোতেছে।
চুমকির দুধটা জাল দিয়ে রাখিস।
এইদিকে চুমকি বাবু বসে আছে, ও আজকে আড়াই দিন ধরে কিছু খাচ্ছিল না, ওর জ্বর ছিল, কিছু খালি পেটে জ্বরের ওষুধও খাওয়াতে পারছিলাম না। যাই হোক কালকে তো জ্বরের ওষুধ খেয়েছিলাম, ও তাও খাচ্ছিল না। আচ্ছা ডক্টর বাবুর কাছে নিয়ে গেছিলাম, ডক্টর বাবুকে পাওয়া যায়নি খুঁজে। যাই হোক ওর দিদি জোর করে ওকে মাছ খাইয়েছে সন্ধ্যেবেলা, মাছ খাইয়ে ওষুধ খাইয়ে ও এখন বসে আছে, দেখি ও কতটা সুস্থ হয়। আচ্ছা চাউমিন রেডি হয়ে গেছে, রিজু বানিয়েছে, দেখালাম তো তোমাদের। এই দেখো দুষ্ট এখন সস দিচ্ছে, এই দেখো এখন এখন অ্যানাকোন্ডা চালিয়েছে, রিজু আবার কেজিএফ চালিয়ে দিল, ওটা দেখবো আর খাবো আমরা। দুষ্ট আবার এখানে কি স্মাইলি বানিয়ে দিল দেখো আমার চায়ে। দেখো গাইস, তোমরা যদি খাও তো চলে আসো। চুমকি এখন ঘুমিয়েছে, দেখ পেটটা ভরেছে, দেখো ঘুমিয়েছে সুন্দর, দেখ
কি সুন্দর ঘুমিয়েছে।
হ্যাঁ কি সুন্দর ঘুমিয়েছে, কি সুন্দর ঘুমিয়েছে, দেখেও ভালো লাগছে বাচ্চাটাকে।
দৌড়ো না, পড়ার ভঙ্গিমাটা সরে যাবে।
হ্যালো গাইস, সাত সকালবেলা আমি বেরিয়ে গেছি কাকিনাড়া, কাকিনাড়া একটা বাজার স্টেশনারি দোকান আছে, এই দোকানে প্রায় সময় আমি স্টেশনারিতে মাল নিই। এখন কিছু মাল নিয়ে গেলাম, রিজুকে নিয়ে বেরিয়েছি, তো এখন একটু আর কিছু দেখবো, আর একটু দেখে নিই এখানে আর কি কি দেখার আছে।
তো এখানে।
আমাকে একটু নে।
হুম, বল কথা বল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে,
আর এটা জন্য হলো মেকআপ জন্য, মেয়েদের যা জন্য যেত মেকআপ জন্য এটা।
গাইস দেখতে পাচ্ছ এখানে ট্রলি ব্যাগ রয়েছে আমার মেকআপের সামানের জন্য। একটা আমি এখান থেকে পছন্দ করে একটা ট্রলি নিয়ে নিলাম, আমার ভালো লাগলো, ট্রলি নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমি এখানে দেখলাম তো ভালো লাগলো, এই ট্রলিটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ তো দেখতেই পেলে তোমরা যে আমি একটু শপিং করতে গেছিলাম, আমি কাকিনাড়া বাজার থেকে এসে বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্না করলাম। প্রায় এখন বেলা দুটো বাজে, ওদের খিদে পেয়ে গেছে। এখানে আমি তাড়াহুড়ো করে রান্না করেছি, চিকেন রান্না করেছি, এখানে রয়েছে কচুর শাক রয়েছে, কচুর শাক রান্না করেছি, আর তোমার রয়েছে টমেটোর চাটনি, আর এখানে হচ্ছে উচ্ছে আলু বেগুন ভাজা, আর সঙ্গে ভাত রয়েছে। এখন সবাই খেতে বসবো আমরা। ভাত দেবো? এই ভাত দেবো?
ভাত দে, খিদে পেয়েছে।
আচ্ছা এই দুষ্ট, এই খাবি আয়। এখানে কি করছিস তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে? কি করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কেন?
ও আচ্ছা, কি বানিয়েছিস?
না তুমি ধরবে না, তুমি ধরলে ফেটে যায়, তুমি ধরলে ফেটে যায়।
না একটু দেখি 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 দেখি, এটা কি? ওরে বাবা, আমি পড়ে যাচ্ছিলাম তো।
বেশ হয়েছে। না
আচ্ছা এটাকে কি টেপ যেন বলে? Nano tape.
এই ধরলেই ফেটে যায় তুমি।
আচ্ছা দুষ্টু দেখো ন্যানো টেপ দিয়ে কি বানিয়েছে দেখো।
এটা ভালো হয়েছে সব থেকে, আরো অনেক কটা ভালো হয়েছিল গ্লিটার দিয়ে।
আচ্ছা গ্লিটার দিয়ে, হ্যাঁ তো ওইটা আমি ব্লগে দেখালি না কেন তুই আমাকে?
তুমি বাড়িতে ছিলে না তো?
গাইস দেখো ন্যানো টেপ দিয়ে কি কি সুন্দর বাবল বানিয়েছে, কালকে অনেকগুলো বানিয়েছিল, আমি সেগুলো দেখাইনি।
এই না ধরো,
ভালোই তো লাগছে, খুব সুন্দর, আমি খেলবো তো।
এই না।